বলছো তার সাথে কথা বলা একদমই উচিত নয়, সে ভীষণ বাজে মেয়ে। আর যদি আমি বুঝতে পারি অবশ্যই তাকে আমি জেলের ভাত খাওয়াবো। আর আজকের আমি মুখ খুলতে বাধ্য হলাম, এতদিন আমি কিন্তু চুপ ছিলাম, এতদিন আমি কিছুই বলিনি, দিয়েছি। আরো এবারে থানায়ও দেবো যে কে আমার সাথে কি ষড়যন্ত্র করছে। আমার হাজবেন্ড একটা কথা কি বলে জানো তো, মানে গোবরে পাড়া দিও না। হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরো একটা ভিডিও শুরু করছি। এটা কিন্তু কোনো ব্লগ নয়, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো। আর আজকের আমি কিছু বিশেষ কথা, ইম্পর্টেন্ট কথা তোমাদের বলবো। আর আজকের আমি মুখ খুলতে বাধ্য হলাম, এতদিন আমি কিন্তু চুপ ছিলাম, এতদিন আমি কিছুই বলিনি, কারো সম্পর্কে কিছু বলিনি। আর আমি সত্যি কথা বলতে আমি একদমই পছন্দ করি না যে কারো সম্পর্কে কিছু বলা বা এর কথা তার কাছে, তার কথা ওর কাছে লাগানি ভাঙানো, এগুলো আমার একদমই পছন্দ না। তো আমার যেহেতু পছন্দ না যে কথাগুলো, তো আমি নীরবে বেরিয়ে যাই। যখন আমি বুঝতে পারি যে কেউ আমার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করছে বা কিছু, তখন আমি সেই জায়গাটার থেকে নিজেই বেরিয়ে যাই। তো আমি আগেও পছন্দ করিনি, এখনো পছন্দ করি না, আর কখনো করবই না। তো যাই হোক, আমার বিশেষ কিছু কথা বলার আছে। তো শিল্পীর ব্যাপারটা শিল্পীর ব্যাপারটা আমি তোমাদের পরে ভালো করেই বুঝিয়ে বলছি আসল ব্যাপারটা কি। আর তার আগে আমি আরো একটা কথা বলতে চাচ্ছি যে কিছুদিন ধরে কিছুদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে আমার মোবাইলে ফোন আসছে রাত তিনটের সময়, কখনো বারোটা একটার সময়, কখনো তিনটের সময়, আননোন নাম্বার থেকে। আমি কিন্তু সেই নাম্বারগুলো চিনি না। তো এখনো কিন্তু আমি নাম্বারগুলো রিসিভ করিনি, আর নাম্বারগুলো আমি রেখে দিয়েছি, কখন ফোন এসেছে সেটাও আমি দেখেছি। আর নাম্বার আমার হাজবেন্ডকে দিয়েছি, আরও এবারে থানায়ও দেবো যে কে আমার সাথে কি ষড়যন্ত্র করছে। আর যদি আমি বুঝতে পারি অবশ্যই তাকে আমি জেলের ভাত খাওয়াবো, ঠিক আছে? যে রাত তিনটের সময়, সাড়ে তিনটের সময়, আড়াইটার সময় কে আমাকে ফোন করে, যদি আমি জানতে পারি তাহলে কিন্তু আমি তাকে ছেড়ে দেবো না। আমি যেমন ভালো, ভালোর সঙ্গে ভালো, তেমন খারাপের সঙ্গে খারাপ। আরো দেখি যে কিছু মানুষ, মানে এটা আগে হয়নি, কিছুদিন রিসেন্ট, মানে প্রায় দু সপ্তাহ ধরে এটা হচ্ছে, মানে কারো জিনিস নিয়ে এসে জবরদস্তি আমার এখানে কমেন্ট করছে, জবরদস্তি, মানে কারো শেখানো জিনিস নিয়ে এসে কমেন্ট করছে। তো এইগুলোও যদি আমি কখনো বুঝতে পারি যে কে করাচ্ছে বা কে কি হচ্ছে, তাহলেও কিন্তু আমি ছেড়ে দেবো না। কারণ আমি আগেই বললাম যে আমি ভালোর ভালো, খারাপের খারাপ। তো আমি যেমন যে আমি এইগুলো ঝুট ঝামেলা পছন্দ করি না, এই ঝুট ঝামেলার থেকে আমি অনেকটা দূরে থাকি। আর হচ্ছে যে যেখানে এরকম ঝুট ঝামেলা থাকে সেখান থেকেও আমি বেরিয়ে আসার চেষ্টা করি। আর তোমরা আমার ব্লগ দেখেছো যে আমি নিজের মতো সবসময় নিজে ভিডিও বানাই না, কারো কে কি করলো, কে কি বললো, কে একটা কমেন্ট করলো সঙ্গে সঙ্গে তার ভিডিও বানানো, এসব আমার কাছে একদমই নয়। আমি কারো ভিডিও এখনো পর্যন্ত কারো নামে কোনোদিন ভিডিও বানাইনি। হ্যাঁ, তবে আমাকে যদি কেউ বলে, রিকোয়েস্ট করে যে আমার নামে এরকম একটা ভিডিও বানাও, আমি তবে অবশ্যই বানাই। তাছাড়া আমি কারো এমনিতে যাচাই করে কোনো কারণেই আমি কারো নামে আমার চ্যানেলে ভিডিও বানাই না। আমার চ্যানেলে শুধুমাত্র আমার ভিডিও আছে, অন্য কারো নাম নেই এই চ্যানেলে। আর একটা কথা যে, আর এবার হচ্ছে শিল্পীর কথাটা। শিল্পী বারবার মানে অনেকেই বলছে শিল্পী ভালো নয়, শিল্পীর সাথে কথা বলা একদমই উচিত নয়, শিল্পী এইরকম রাগী, শিল্পী ওইরকম, এটা ওটা। দেখো, শুধু তুমি দুটো চারটে কারো ভিডিও দেখেই তাকে তার সাথে তার কথা তুমি নির্ণয় করতে পারো না। তুমি কি জানো? তুমি কিছুই জানো না। আমি কি জানি? কারণ আমি তো ছোট থেকে তার সাথে বড় হইনি, তাই না? আমি হয়তো দু চার দিন তার সাথে ফোনে কথা বলেছি, আর তোমরা হয়তো সবাই নয়, কেউ কেউ যারা আমাকে কমেন্ট করছো তাদেরকেই বলছি, তোমরা হয়তো দু চারটে ভিডিও দেখেছো। আর রিয়েল লাইফ আর রিয়েল লাইফটা না অনেকটা পার্থক্য, ঠিক আছে? মানুষ মানে চায় না, সব কেউ চায় না যে নিজের যে ভেতরে যে কি চলছে সেইগুলো সবসময় মানে এই যে রিয়েল রিয়েল লাইফে প্রকাশ করতে, ঠিক আছে? কিন্তু বাধ্য হয়ে কিছু কিছু সময় তার রিয়েল লাইফের দু একটা জিনিস শেয়ার করতে হয়, সেই জন্য হয়তো তার কিছু একটা প্রবলেম শেয়ার করেছে। তার মানে এই নয় সবাই তাকে চেপে ধরো, সে ভালো নয় খারাপ, সে যেমন হোক তাতে তো আমার কিছু যায় আসে না বা তোমারও কিছু যায় আসে না। আর আমি দেখো একদম যে ছোট তা নই, কিন্তু আমি কচি খুকি নই যে আমাকে বারবার এসে তোমরা ভিডিওতে বলছো তার সাথে কথা মানে কমেন্টে বলছো তার সাথে কথা বলা একদমই উচিত নয়, সে ভীষণ বাজে মেয়ে, সে একটুতে রেগে যায়। হ্যাঁ, অনেক সময় মেন্টালি প্রেশার হলে একটুতে রেগে যায়, কিন্তু যে এই কথাটাও সত্য হ্যাঁ যে যারা বেশি রেগে যায় না তাদের মনটা কিন্তু খুব নরম হয়, এটা একটা কথা সত্য। আর যারা আর আরেকটা কথা আছে যে দুষ্টু মানুষের সবসময় মিষ্টি কথা, তো দুষ্টু মানুষেরাই কিন্তু মিষ্টি কথা বলে। আর যারা দেখবে যে মানে ভালো মানুষ তাদের একটু মানে রাগ ভাগ এ সমস্ত কিছু বেশি হয় আমার মনে হয়। আর আমার মনে হয় বললে ভুল হবে, কারণ এটা সবাই মানে কথায় আছে, প্রচলিত কথায় যে দুষ্টু মানুষের মিষ্টি কথা। তো যারা দেখবে বেশি মিষ্টি মিষ্টি কথা বলে তোমাকে গলাতে চেষ্টা করবে তাদের মধ্যেই সবসময় ভেজাল আছে। আর যারা দেখবে সবসময় পরিষ্কার কথা বলতে পছন্দ করে তাদের মধ্যে কিন্তু কোনো ভেজাল থাকে না। আমি এতদিনের মানে ইসে বুঝতে পেরেছি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার কমেন্টে কমেন্ট বক্সে শুধুমাত্র আমার নামেই মানে কমেন্ট করো, আমি কেমন, আমি ভালো হলে ভালো করো, আমার যদি মন্দ হয় মন্দ করো, আমার নামেই করো, অন্য বাইরের কারো নামে করো না। আরো একজনের নামে কমেন্ট আছে, আমি নামটা উচ্চারণ করতে চাই না। আর তো আমি এই শিল্পীর ব্যাপারটাই বলছি, কারণ শিল্পীর ব্যাপারে অনেকে অনেক রকম কথা বলছে, এমনকি ওর মা তুলেও কেউ কথা বলেছে। এই কথাগুলো আমার একদমই পছন্দ না। তাও আবার আমার কমেন্ট বক্সে এসে যে ওর মা এরকম করছে সেরকম করছে, ঘর ভাঙানি দিচ্ছে, এসব কথা একদমই ফালতু কথা। কারণ কোনো মাই কখনো চায় না যে তার মেয়ের সংসার ভেঙে যাক, তাই না? আর তার মেয়ে তার ঘাড়ে এসে থাকুক, কখনোই চায় না, মা বাবা কখনোই চায় না। আর যে মা তাকে ছোট থেকে বড় করেছে, মানুষ করেছে একা হাতে, সেই মা চাইবে যে আমার মেয়ের সংসার ভেঙে যাক? তো এই সমস্ত কথাও মানে আমার কমেন্ট বক্সে এসে বলে, আমার ভীষণ খারাপ লাগে যে আমার কমেন্ট বক্সে কারো নামে কমেন্ট করবে না। আর এই যে দেখো, এটা একজন লিখেছে, দিদি শিল্পী ভীষণ বাজে মেয়ে, ওর সাথে মেশা একদমই উচিত নয়। শুধু ও নয়, আরো একজনের কথা বলছে এখানে, ও ভীষণ বাজে মেয়ে, ওর মুখটা দেখলেই বোঝা যায় ভীষণ ঝগড়টি, ঝগড়া করে বেড়ায়। তো যাই হোক, যে যা করে বেড়াক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, তার ব্যক্তিগত ব্যাপার যে কে কি করলো, তো সেই কথাটা তার বক্সে গিয়ে লেখো, কারণ তারাও ভিডিও করে, তাই না? তো আমার কমেন্ট বক্সে লেখার কোনো মানে হয় না, আর আমি চাইও না। আর এই সমস্ত নিয়েই ঝগড়া হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, এ ওর গিয়ে ঠ্যাস মারছে, ও ওকে ঠ্যাস মারছে, এই নিয়ে কন্টেন্ট হচ্ছে, এই নিয়ে ভিডিও হচ্ছে। তো আমি চাই না যে কারো কিছু কথা আমার কমেন্ট বক্সে এসে পড়ুক, ঠিক আছে? তো শিল্পী যেমনই হোক, শিল্পী শিল্পীর মতো, আর হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, কারো রাগ বেশি, কারো রাগ কম, কেউ ভীষণ ভালো, কেউ ভীষণ খারাপ, এক একজন এক এক রকম। আমারও কিন্তু রাগ আছে, কারণ দেখো সব সময় তো সমান নয়, হয়তো তোমাকে কোনো বিষয়ে কেউ খুব রাগিয়ে দিল। আমার বলতে কি সবার রাগ আছে, এমন নয় যে কারো রাগ নেই সে একদম লক্ষ্মী, কেউ নেই দুনিয়াতে, কেউ নেই এরকম। তুমি যদি তার কোনো কিছুতে আঘাত করো, পার্সোনালি আঘাতগুলো খুব কঠিন হয়, জানো তো, যে তার মাকে গিয়ে তুমি ঠ্যাস মারবে, তার ইয়েকে, এগুলো খুব মানে কঠিন হয়, এগুলো সহ্য করা খুব কঠিন ব্যাপার হয়। আমরা ভিডিও করছি ঠিক আছে, আমাদের ব্যাপারগুলো বলতেই পারো, এগুলো ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আর সেই জন্যই কিন্তু আমি বেশিরভাগটা না আমার ফ্যামিলির লোকদের দেখাই না, শ্বশুর শাশুড়িকেও দেখাই না, আর হচ্ছে মা বাবাকেও তেমন ভাবে আমি দেখাই না। দু একটা হয়তো মাটা সবজি কাটলো বা কিছু করলো, সামান্য একটুখানি দেখাই, তেমন ভাবে কিন্তু আমি দেখাই না। এই সমস্ত কারণেই যে মানে আমাদের তো টানো টানোই, সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলিকেও টানো, এই ফ্যামিলি অ্যাটাকটা না একদম সহ্য করা মুশকিল। তাই হচ্ছে সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে হাত জোর করে, যে আমার কমেন্টে শুধুমাত্র আমাকেই নিয়ে কমেন্ট করো, অন্য কাউকে নিয়ে কমেন্ট করো না প্লিজ। এইগুলো নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়েছে, হচ্ছে, আর আমি চাই না এগুলো নিয়ে ঝামেলা হোক। যারা ভালো কমেন্ট করো তাদের নিয়ে তো কোনো কথাই হবে না, এমন এমন কমেন্ট করে যেন আমার আত্মাটা জুড়িয়ে যায়, মনে হয় যে মনে হয় আমার বাড়ির থেকেও কেউ হচ্ছে প্রিয়, এত প্রিয়, এত ভালো ভালো কমেন্ট করে, নিজের ভাইয়ের মতো, নিজের বোনের মতো, নিজের দিদির মতো, সত্যি তখন মনে হয় আমার গর্ভে বুকটা ভরে গেল যে এত ভালোবাসার লোকও আছে সোশ্যাল মিডিয়াতে আমার জন্য। তো এটাও আমার ভীষণ একটা পাওয়া, বড় পাওয়া বলা যায়। আর আমার তো তেমন ভাবে সেরকম কমেন্ট আসে না, তো ইদানিং দেখছি, বললাম না যে কমেন্ট আসে, তাও আবার ছেলেদের তরফ থেকে, ছেলেদের তরফ থেকে তো আমার ভিডিওতে কমেন্টই আসে না। এবার দেখছি জাস্ট দু সপ্তাহ ধরে, তো আমি সমস্ত কিছু চেষ্টা করছি যে কে কি করছে সেগুলো বার করার। মানে একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্টই ভালো কমেন্ট, নাইনটি ফাইভ বললে ভুল হবে, নাইনটি নাইন মানে এক দু পার্সেন্ট আছে যেটা হচ্ছে খারাপ কমেন্ট আসে।
তো সেগুলোকে জাস্ট ইগনোর করি আমি, চেষ্টাও করি ইগনোর করার, তাই না? চেষ্টা করা উচিত, কারণ ভালো খারাপ তো ভালো খারাপ তো সমস্তটা নিয়েই ভালো খারাপ, আর সব জিনিসের মধ্যে ভালো খারাপ আছে। আমি যে খুব ভালো তা বলবো না, আমার মধ্যেও অনেক কিছু খারাপ আছে। তো ওই রকম সমস্ত জিনিসের মধ্যে ভালো খারাপ আছে, তো সবসময় তো আর খারাপটা নিয়ে চললে হবে না, ভালোটা নিয়েও চলতে হবে। তো চাই বিশেষ করে মানে ভালোটা নিয়েই চলতে, তাই জন্য বেশি খারাপ কমেন্টের কথা বলি না। আর যদি দেখি খারাপ কমেন্ট করেছে আমি হাইড করে দিই, দরকার নেই কারোর সাথে মুখ লাগানো। আর আমার হাজবেন্ড একটা কথা কি বলে জানো তো, মানে গোবরে পাড়া দিও না, গোবরে যদি পাড়া দাও তাহলে কিন্তু নিজের পাটাই গন্ধ হবে, অন্য কারো কিচ্ছু হবে না, তোমার গিয়েই পাটা ধুতে হবে, জুতোটা ধুতে হবে। তো তুমি একদম ভেবেচিন্তে কাজ করবে, যেখানে দেখবে যে গোবর সেইখান থেকে বেরিয়ে আসবে, সেইখানে কখনোই পা তুমি ফেলবে না। তো এই কথাটা আমি সবসময় মাথায় রাখি। আজকের হচ্ছে প্রায় দশটা বছর ওর সাথে আমি কাটাচ্ছি, আর এর আগেও প্রায় পাঁচটা পাঁচটা নয় পাঁচ চার বছর হবে, মানে চার বছর পরে আমাদের বিয়ে হয়েছে। তো চার বছর হবে, তখন আমি ক্লাস টেনে পড়ি, তো তখন থেকেই তার সাথে পরিচয়। তো প্রথম থেকেই এই একটা কথাই বলতো যে তুমি যাই করো কিন্তু গোবরে পা দিও না। তো অনেক কথা বলে ফেললাম, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের দাদা ভাই ফোন করছে, তাই জন্য তারা, বাই।